Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজিকরের ঘটনায় কার্যত মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ। হ্যাঁ, কলকাতার পুরসভার স্বাস্থ্য বিষয়ক পরামর্শদাতার পদ থেকে এবার শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হলো। কলকাতা পুরসভায় তার জন্য নির্দিষ্ট একটি ঘর ছিল, কিন্তু গত শনিবার সকালে সেই ঘর থেকে প্রাক্তন তৃণমূল সাংসদের নেমপ্লেট খুলে দেওয়া হয়েছে। তবে স্বাস্থ্য বিষয়ক পরামর্শদাতার কোনো পদ ছিল না বলে পাল্টা দাবি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। তার দাবি, এমন কোনো পদ ছিল কিনা আমার জানা নেই। আরজিকর হাসপাতালের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। বিচারের দাবিতে পথে নেমে চলেছে ক্ষোভ বিক্ষোভ, চাপ বাড়ছে শাসক দল তৃণমূলের। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই অবস্থায় প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন শান্তনু সেন। স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, আরজিকর হাসপাতাল নিয়ে আর কোনো কথা বলবেন না, সরকার এবং দলকে আড়াল আর করবেন না বলেও স্পষ্ট জানিয়ে দেন প্রাক্তন এই রাজ্যসভার সাংসদ। বিবেকের তাড়না থেকে এই সিদ্ধান্ত বলে জানান। শুধু তাই নয়, আরজিকর মেডিকেল কলেজের পড়াশোনা নিয়েও প্রশ্ন তোলেন। এই বিষয়ে কথা বলতে গিয়ে আরজিকর হাসপাতালে তার মেয়ের সঙ্গে ঘটে যাওয়া কার্যত ভয়ঙ্কর ঘটনার উল্লেখ করেন শান্তনু সেন। বলেন, আমার মেয়ে বলে এক ঘরে করে দেওয়া হয়েছিল ওকে, আসল তথ্য মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে না বলেও তোপ দাগেন। সেদিনই রাত দখল কর্মসূচিতেও শান্তনু সেনের স্ত্রী এবং কন্যা যোগ দেন। কার্যত এর 24 ঘন্টার মধ্যেই তৃণমূলের মুখপাত্র হিসেবে সরিয়ে দেওয়া হয় তৃণমূলের প্রাক্তন সাংসদকে। জানিয়ে দেওয়া হয় শান্তনু সেনের বক্তব্য ব্যক্তিগত, তৃণমূলের কোনো দায় নেই। এরপরই আরজিকর হাসপাতালে চিকিৎসকদের বিক্ষোভে সামিল হতে দেখা যায় এই তৃণমূল নেতাকে। শুধু তাই নয়, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কেন আগলে রাখার চেষ্টা হচ্ছে তা নিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। বলে রাখা প্রয়োজন, ধর্ষণ করে খুনের ঘটনার পরে পদ থেকে ইস্তফা দিয়েছিলেন সন্দীপ, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ হিসেবে তাকে নিয়োগ করা হয়েছিল, যা নিয়ে তুমুল বিক্ষোভ শুরু হয়। এবং যখন বিক্ষোভ তুঙ্গে, এরই মধ্যে এবার কলকাতা পুরসভা স্বাস্থ্য বিষয়ক পরামর্শদাতার পদও হারালেন এই ডক্টর শান্তনু সেন, তৃণমূল নেতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।